আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তো আজকে খিচুড়ি না রান্না করলে মিসই হবে, তাই ডালে চালে খিচুড়ি রান্না করব খুবই সহজভাবে এবং ঝটপটে খেতে অসাধারণ হয়। তো চলুন খিচুড়িটা আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই খিচুড়ি রান্না করব। দিয়ে দিচ্ছি 4 চামচের মতো সাদা তেল বা সয়াবিন তেল। দিয়ে দিব 3টা এলাচ, 5-6টা লবঙ্গ, দুটো দারচিনি আর দুটো তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি ধুয়ে। এটা 1 মিনিট হবে। গোটা মশলাগুলো 1 মিনিট ভাজার পর একটা ফ্লেভার চলে আসবে। দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি, বড় বড় পেঁয়াজ কুচি। একটু লাল লাল হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব 2 চামচ আদা রসুন বাটা। এখানে 1 চামচ আদা, 1 চামচ রসুন একসাথে বেটে নিয়েছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। 3 পট চাল, পোলার চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। মশলার সাথে পোলার চাল আর ডাল 3-4 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। 3-4 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর মশলার সাথে পোলার চাল আর ডালগুলো দেখুন এরকম একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে 4.5 পট পানি আগেই মেপে চুলায় বসিয়ে নিয়েছি, ফুটানো পানি, সেটা দিয়ে দিচ্ছি। 3 পট চালে তাহলে পানি দিচ্ছি আমরা 4.5 পট। ডালগুলো আমরা আগেই সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 6-7টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য, চালটা ফুটে এসেছে, এখন এই পর্যায়ে একদম ঢেকে দেবো আর চুলার হিট একদম লো হিটে রেখে দেব মিনিমাম 10 মিনিট। 10 মিনিট পর মাশাআল্লাহ, আমি অবশ্য মাঝে আরেকবার নেড়ে টেস্ট করেছি, সব ঠিক আছে। পোলাও খিচুড়ি যখনই রান্না করবেন প্রথম অবস্থায় লবণটা পরিমাণের চেয়ে একটু বেশি দিবেন, কারণ এগুলো যখন সেদ্ধ হয়ে ফুলে উঠবে তখন লবণের পরিমাণটা কমে যায়, তাই লবণের স্বাভাবিকের চেয়ে একটু বেশি দিতে হয়। নামানোর আগে দিয়ে দিব 2 চামচ গাওয়া ঘি। তার 2 মিনিট পর চুলাটা অফ করে দেব। একদম রেডি। টেস্ট করেছি, সব ঠিক আছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। দু রকমের ডাল দিয়ে আমার খিচুড়ি রান্না একদম রেডি। অসম্ভব ভালো লাগা একটা ফ্লেভার পুরো ঘর ছেয়ে গেছে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এভাবে একবার হলেও ট্রাই করবেন।